আজকে আলোচনা করব কার্ডিং মেশিনের ব্রেকডাউন আসলে কিভাবে বের করা যায় সেটা নিয়ে। ধরুন নাম্বার অফ মেশিন, দেন হচ্ছে total time, then machine hour, এরপর হচ্ছে টোটাল লস। তো আমি ধরে নিলাম যে কার্ডিংয়ের মেশিন আছে 11, টোটাল টাইম হচ্ছে বন্ধ, ধরুন বন্ধ গিয়ে যে কোনো কারণে ব্রেকডাউন গিয়েছে 90 মিনিট, 90 মিনিট। তাহলে আমার যেটা করতে হবে যে 90 ইন্টু হচ্ছে 11, তাহলে হবে 990 মিনিট, 990 মিনিট, ঠিক আছে। এরপর আসি যে মেশিন আওয়ার, তাহলে 900, এই যে 990, 990 ডিভাইড বাই আওয়ার নিলে অবশ্যই 60 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আসবে হচ্ছে 16.5 আওয়ার, ঠিক আছে, আওয়ার। তো এখন তাহলে আমি বের করবো যে টোটাল লস 16.5 ইন্টু হচ্ছে, আমি ধরুন কার্ডিং চালাচ্ছি 68 কেজি পার আওয়ার, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা গুণ করে দেই তাহলে হবে 1122 কেজি, অর্থাৎ 1122 কেজি, ঠিক আছে। তাহলে আমি আমার ব্রেকডাউনের যে টোটাল লসটা হয়েছে এত কেজি, 1122 কেজি আমার লস হয়েছে, ঠিক আছে। এভাবে বের করা যায় খুব সহজে। এরপর আমি যদি আরেকটি দেখাই, যে ধরুন আরেকভাবে দেখাই, আরেকভাবে একইভাবে ধরুন কার্ডিং মেশিন আছে 15টি, আপনার বন্ধ গিয়েছে 80 মিনিট, তার কী করতে হবে 80 ইন্টু হচ্ছে 50, তার গুণ করলে হবে 1200, অর্থাৎ 1200। দেন আসি 1200 ডিভাইড বাই 60, হ্যাঁ, এটাকে ভাগ করলে হবে 20 আওয়ার, এটা হচ্ছে 1200 মিনিট 20 আওয়ার। দেন হচ্ছে যে 20 ইন্টু 60, 20 ইন্টু 60 বলতে যে আমি ধরুন carding machine 60 KG পার আওয়ারে আমি চালিয়েছি, হ্যাঁ, প্রতি ঘন্টায় যে 60 কেজি পার আওয়ার দেওয়া হয়, সেটিং দেওয়া হয়, তো 20 ঘন্টাকে আমি 60 কেজি পার আওয়ার এটাকে দিয়ে আমি গুণ করে দিব, তাহলে আসবে হচ্ছে 1200 কেজি, ঠিক আছে, 1200 কেজি আমার টোটাল লস, হ্যাঁ, টোটাল লস হয়েছে 1200 কেজি। ওকে, এইভাবে খুব সহজে করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।